আজ একুশে ফেব্রুয়ারি, এই দিনটি হলো পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ সহ সমস্ত বাংলাভাষী নাগরিক এবং অঞ্চলের একটি বিশেষ দিন, যা উনিশশো নিরানব্বই সালে সতেরো নভেম্বর জাতিসংঘের দ্বারা সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর একুশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন হয়। কিন্তু আনুষ্ঠানিকভাবে এটি শুরু হয় দু হাজার দুই সালে। আনুষ্ঠানিক নাম যদিও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সাধারণত আমরা ভাষা আন্দোলন বা শহীদ দিবস বলেই মেনে থাকি, কারণ ওই দিন পূর্ববঙ্গের রাজধানী ঢাকায় উনিশশো সাতচল্লিশ সালে নভেম্বর ডিসেম্বরে ভাষা বিক্ষোভ শুরু হয়। উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাস অবধি মাঝে মাঝে চললেও তা তীব্র চরম পর্যায়ে পৌঁছে যায় উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রচুর ছাত্ররা একশো চৌচল্লিশ ধারা অমান্য করে রাজপথে নামে ও শহীদ হয়। তাই তাদের সম্মানার্থে এবং আমাদের মাতৃভাষা সুরক্ষা এবং তাকে সম্মান জানিয়ে বিশেষ করে আজকের যুব সমাজকে এবং আগামী প্রজন্মকে মাতৃভাষা সুরক্ষা এবং মাতৃভাষায় কথা বলা, তাকে সম্মান জানানো এবং তাকে নিয়ে চলা, তার এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য এই দিনটি আমাদের পালন করা এবং এই দিনটিতে আমাদের শপথ নেওয়া, এক প্রকার তাই বলা চলে। আসুন আজকের খবরে চলে আসছি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি বর্ণালী মিশ্র। শিলচর প্রেস ক্লাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রজত জয়ন্তী উদযাপন বরাক নাগরিক সংসদের সকল অপশক্তিকে পরাস্ত করার আহ্বান। বিশিষ্ট ছয়জনকে সুনন্দা নন্দীপুরকায়স্থ, বিপ্লব কান্তি পাল, বাবুল নারায়ণ কানু, নজরুল ইসলাম লস্কর, ক্ষেত্রী বায়ুম কুন্দল সিংহ, নেহাল কুমারকে উনিশে একুশে সম্মাননা পদক প্রদান। ভাষা শহীদের আত্মত্যাগ কখনো বৃথা যেতে পারে না। উনিশশো বাউন্নর একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষার অধিকার রক্ষায় ঢাকা রাজপথে যারা জীবন উৎসর্গ করেছিলেন সেই ইতিহাস চির উজ্জ্বল হয়ে থাকবে। বাংলাদেশে বর্তমানে ক্ষমতাসীন রাষ্ট্রবিরোধী শাসকের সকল অপচেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হবেই। শুক্রবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রজত জয়ন্তী উদযাপন উপলক্ষে বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে অত্যন্ত বলিষ্ঠভাবে অভিমত উঠে এসেছে। শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণের শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। আলোচনার বিষয় ছিল ভাষা ও সাংস্কৃতিক বৈচিত্র্য বৈরিতা নয়, চাই সৌহার্দ্য। এই নিয়ে ধ্বনিত হয় মৈত্রীর বার্তা, পাশাপাশি সকল ভাষিক আগ্রাসনকে প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত হয়। অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে উজ্জ্বল অবদানের স্বীকৃতি স্বরূপ ছয় বিশিষ্টকে উনিশে একুশে সম্মাননা পদক প্রদান করা হয়। তারা হলেন শিক্ষাবিদ সাহিত্যিক সুনন্দা নন্দী পুরকায়স্থ, সমাজকর্মী রাজনৈতিক ব্যক্তিত্ব বিপ্লব কান্তি পাল নীলু, কবি বাবুল নারায়ণ কানু, শিক্ষাবিদ আইনজীবী নজরুল ইসলাম লস্কর, সমাজকর্মী ক্ষেত্রীমায়ম কুন্দল সিংহ, সঙ্গীত শিল্পী নেহাল কুমার। উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে তাঁদের বরণ করা হয়। তাঁদের হাতে তুলে দেওয়া হয় সনদপত্র, সম্মাননা স্মারক, সম্মাননা সুবর্ণ পদক, কলম প্রভৃতি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাগরিক সংসদের সংযোজক অধ্যাপক লেখক সুব্রত দেব। বক্তব্য উপস্থাপন করেন কবি সাংবাদিক অতীন দাস, নাগরিক সংসদের প্রধান সম্পাদক শঙ্কর দেব, প্রেস ক্লাব সহসভাপতি বিকাশ চক্রবর্তী, ইউটিডিসির সভাপতি সঞ্জিত দেবনাথ, আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ, লাইফলাইন ফরএভার ফাউন্ডেশন সভাপতি সৌমিত্র দত্ত রায়, সাংবাদিক চয়ন ভট্টাচার্য, সাংবাদিক বিক্রম সরকার প্রমুখ।
সঙ্গীত পরিবেশন করেন শিল্পী নেহাল কুমার, নৃত্য পরিবেশন করেন শিল্পী রূপেন্দু দাস। এভাবে আরো খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং Facebook পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন।
আজ অমর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রজত জয়ন্তী উদযাপন। এ উপলক্ষে বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে আমরা ভাষা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমাদের বিনম্র প্রণতি নিবেদন করেছি। একই সঙ্গে আমরা স্পষ্টভাবে এই বার্তাটুকু দিতে চাই যে ভাষার নামে যেন কোনো আগ্রাসন না হয়, কারো উপর যেন কোনো ধরনের অত্যাচারের খাড়া নেমে না আসে। ভাষা সাংস্কৃতিক বৈচিত্র্য বৈরিতা নয়, চাই সৌহার্দ্য। এ নিয়ে আজকে আলোচনা হয়েছে। এটি ইউনেস্কো নির্ধারিত একটি থিম এবং আমরা যে কথাটুকু বলতে চাই, উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের রাজধানী ঢাকার রাজপথে যারা ভাষিক অধিকার রক্ষার জন্য শহীদ হয়েছিলেন, দেখা যাচ্ছে যে আজ সেখানে পাকিস্তানপন্থী শক্তি রাষ্ট্র শাসনযন্ত্রকে তারা করায়ত্ত করেছে এবং সেই অপশক্তি আজ সর্বক্ষেত্রে সভ্যতার শত্রু, এদেরকে যে কোনো মূল্যে পরাস্ত করতে হবে। আমরা এই অঙ্গীকারবদ্ধ হচ্ছি। আজকের এই অনুষ্ঠানে এ অঞ্চলে বিভিন্ন ক্ষেত্রে উজ্জ্বল অবদান রয়েছে, কৃতিত্ব রয়েছে, এরকম ছয়জন বিশিষ্ট ব্যক্তিত্বকে আমরা উনিশে একুশে সম্মাননা পদক প্রদান করেছি। তারা হলেন অধ্যাপিকা লেখিকা ডক্টর শ্রীমতী সুনন্দা নন্দীপুরকায়স্থ, সমাজকর্মী রাজনৈতিক ব্যক্তিত্ব বিপ্লবকান্তি পাল নীলু, শ্রমিক সংগঠক কবি বাবুল নারায়ণ কানু, শিক্ষাবিদ এবং কবি মোহাম্মদ নজরুল ইসলাম লস্কর, সমাজ সংগঠক ক্ষেত্রীমায়ুম কুন্দল সিংহ এবং অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী সঙ্গীত পরিচালক নেহাল কুমার। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের এই অনুষ্ঠান থেকে আমরা পরিশেষে এই বার্তাটুকু দিতে চাই যে আসুন সর্বাবস্থায় আমরা একটি উন্নততর পৃথিবী গড়ে তুলি, যেখানে ভাষার নামে কোনো বজ্জাতি হবে না, ভাষার নামে কাউকে অবদমিত করে রাখা হবে না। এই নিশ্চয়তা যেন আমরা সবাই মিলে দিতে পারি, একই সঙ্গে সেই মানবতার শত্রুদের আমরা যেন পরাস্ত করতে পারি, এটাও আজকের দিনের আমাদের গভীর সংকল্প। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যাপক লেখক সুব্রত দেব মহাশয়, ছিলেন এ অঞ্চলের প্রথিতযশা কবি, সাংবাদিক, চিন্তাবিদ শ্রী অতীন দাস মহাশয়, ছিলেন বিভিন্ন স্তরের বিশিষ্ট জনেরা এবং আমাদের সাংবাদিক বন্ধুগণ। সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি।